কারা আছে উপকার করবার জন্য? কে আছেন? একজন ধার্মিক আছেন, বলো না গো রাধে রাধে। মানুষের উপকারের জন্য ধার্মিক আছেন, কিন্তু অধার্মিক কি মানুষের উপকার করে না অপকার করে? অপকার করে, মানুষের ক্ষতি করে। কে আছেন মানুষের ক্ষতি করবেন? কে কে আছেন? কারা আছেন? যারা অধার্মিক, যাদের হৃদয়ে ধর্ম নাই, নীতি নাই, স্বার্থপরতা আছে, হিংসা আছে, লোভ আছে, পাপ আছে। এই লোভে পড়ে পাপে একেবারে শেষ হয়ে গিয়ে মানুষের ক্ষতি হবে। ক্ষতি করে কি লাভ ওনার? মানুষের ক্ষতি করে অধার্মিকের কি লাভ হয়? হয় কিছু লাভ, সেই লাভ তারাই জানে। সেই লাভের নাম হয়তো অর্থলোভ বা অন্য কোনো লোভ, বা যিনি হিংস্র হন, কিছু কিছু হিংস্র প্রাণী আছে যারা তাদের হিংসার শিকার অন্য কোনো পশুকে করেন, ঠিক একই রকমভাবে এই হিংস্র পশুর মতনই এরা হিংস্র, তারা মানুষের ক্ষতি করে, অন্যের ক্ষতি করে, এরা অমানবিক হন। মানুষের মতন হয়তো দেখতে হলেও তারা অমানুষ হন। তারা যদি বলে আমাদেরও ধর্ম আছে, তবে তাদের ধর্ম হিংসা করা ধর্ম। যদিও বলে শান্তি, যদিও বলে সুখ, তবুও হিংসাই ধর্ম হয়, সে ধর্ম ধর্ম নয়। রাজা সত্রাজিতের চরিত্র দিয়ে ভালো করে বুঝিয়ে দিয়েছেন। আপনি রাজা সত্রাজিতের চরিত্রের কি মানুষটা নাকি? কোন চরিত্র নেবেন? রাজা সত্রাজিতের চরিত্র নেবেন আপনি, বা নিয়েছেন কি? আপনি প্রশ্ন করুন, নিজের দিকে তাকিয়ে বলুন, আমি কি রাজা সত্রাজিতের চরিত্র নিয়েছি? পড়াশোনা করেছি, চাকরি পেয়েছি। কেন চাকরি পেয়েছি? কেন পড়াশোনা করেছি? চাকরি করবার জন্য। চাকরি করছি, কেন চাকরি করছি? টাকা ইনকাম করবার জন্য। বাস হয়ে গেল, আপনি সত্রাজিতের চরিত্র নিয়ে নিয়েছেন। কারণ অর্থ যদি কারুর মূল লক্ষ্য থাকে, তবে তার জীবনটাই অনর্থ হয়ে গেল, মানুষের কোনো উপকারে লাগলো না। অর্থ মূল লক্ষ্য নয়, অর্থের প্রয়োজনীয়তা আছে, কিন্তু তাই বলে অর্থ আমার মূল লক্ষ্য নয়। মূল লক্ষ্য হলো সেবা, মূল লক্ষ্য হলো ধর্ম।